তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আর আজকের আমরা বাগুইআটি জোড়া মন্দির থেকে কন্যাকুমারী উদ্দেশ্য আজকের বার হচ্ছি। হয়তো আমাদের বার হওয়ার ডেট ছিল 26 তারিখে, কিন্তু বার হচ্ছি আজকের 28 তারিখ। দুদিন এখনো গাড়ি রেডি করা হয়নি বলে তার জন্য বার হতে পারিনি। তো মিঠুনদার গাড়িও রেডি আর আমার গাড়ি এই যে রেডি। বেশি কিছু জিনিসপত্র নিইনি, যেহেতু রান্নার জিনিসটা নিয়েছি। কেন নিয়েছি? কেন চেন্নাই এর আগেও আমি গেছি, কিন্তু চেন্নাইতে খাবার টক, আর যা তো জানো আমরা বাঙালি লোক, একটু অত টক খাবার খাওয়া যায় না। তো মিঠুনদা দেখো নতুন ফোন নিয়ে কিন্তু এখন ব্যস্ত হয়ে পড়েছে। এই মিঠুনদা কি
দাদা, ওই স্বপন দাকে ফোন করছি।
বলো?
হ্যাঁ দাদা ভাই, সবাই কি সব রাইডারদের বলছি, আমাদের যে 26 তারিখে বেরোনোর কথা ছিল, কিছু কারণে হয়তো একটুখানি পিছিয়ে গেছে। তো আজকে হচ্ছে 28 তারিখ, আজকে আমরা বেরোচ্ছি। এই দুজন মিলে এখন রেডি হয়ে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। এরপর তো যেটা হবে রাস্তাতেই হবে, রাস্তাতেই দেখা হবে, রাস্তাতেই। এবার নাচানাচিটা দেখছি, এবার ওই রামেশ্বরম কন্যাকুমারীতে গিয়ে
নাচানাচি বলতে কিন্তু কন্যাকুমারীতে গিয়ে নাচবে, আর রামেশ্বরমে নাচানাচি হবে। মিঠুনদা সমুদ্রের ধারে নাচানাচি করবে। আর একটা কথা কমেন্ট করবে কিন্তু, স্নান করাবো চেন্নাই গিয়ে কিন্তু সমুদ্রতে স্নান করতে হবে, ঠিক আছে?
আরেকটা জায়গায় আমি উল্টো পাল্টা।
হ্যাঁ, তো চলো বেশি আর এ করবো না।
একদম একদম।
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার পারলে করবে, আর ফলো বাটনটা করে নিও। তো আমাদের স্বপনদা আমাদের গ্রুপের মেম্বার, উনি আগামী দিনে লাদাখ যাচ্ছে। তো যাবার খুব শখ ছিল কন্যাকুমারীতে, কিন্তু দাদা আফসোস নাকি
ভিডিওটা ভাই ঠিক আছে, কোনো ব্যাপার না, আফসোস তো হচ্ছে নিশ্চয়ই। এই গ্রুপ Apna life jio র গ্রুপের সাথে যে মেম্বারশিপটা করতে পেরেছি এবং যে একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, তার জন্য খুব ভালো লাগছে।
কষ্ট হচ্ছে?
দুজনকে খুব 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 শুভেচ্ছা জানাই। তোমাদের আরো একটা মাথায় পালক লাগুক, ঠিক আছে, এরকম ভাবে প্রত্যেকবার যেন একটা একটা করে নতুন নতুন যেন পালক লাগুক, ঠিক আছে। খুব সাবধানে চালাবে, খুব ভালোভাবে থাকবে। এবং Apna life jio র যে উদ্দেশ্যটা রয়েছে, সেই উদ্দেশ্যটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, ঠিক আছে। তার সাথে আরও একটা জিনিস হচ্ছে হেলমেট। প্রত্যেকে হেলমেট চালাবে। অনেকে ফ্যামিলি নিয়ে যাচ্ছে, একটা বাচ্চা রয়েছে, বাচ্চার মাথাটাতে প্রোটেকশন দেওয়া হয় না, ঠিক আছে। হেলমেটের জন্য হেলমেট দিয়ে তাদেরকে প্রোটেক্ট করুন, আপনারাও প্রোটেক্ট থাকুন, তাদেরকেও প্রোটেকশনটা দিন। এবং শুধু তাই নয়, অনেকে রয়েছে স্কুটি চালায়, স্কুটি চালানোর সাথেও তারা বলে যে হেলমেটের প্রয়োজন নেই, কিন্তু একদম নয়।
আপনার নিজেকে সেভ করুন। আপনি সুস্থ সবলভাবে গাড়ি স্কুটি চালাচ্ছেন, কিন্তু অন্য লোক তো নাও চালাতে পারে। কিন্তু সেই জায়গাটাতে একটা যদি অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় বা কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, সেক্ষেত্রে তো প্রবলেমটা তো আপনাদেরই হবে। অতএব সবাইকে বলছি হেলমেট পরুন। Apna life jio-র উদ্দেশ্য এটাই, সবাই যাতে হেলমেট পরে, যাতে সুস্থভাবে যাতে বাইক স্কুটি চালায়। কারোর যদি কিছু যদি হয়, আমরা হয়তো অচেনা, কিন্তু তাও আমাদের খারাপ লাগবে যে না একটা স্কুটার বা একটা বাইকের একটা রাইডারের একটা কোনো প্রবলেম হয়েছে বলে, ঠিক আছে। তা যাই হোক, দাদাদের উদ্দেশ্য, আমাদের Apna life jio-র উদ্দেশ্য হচ্ছে সবাই যেন হেলমেট পরে স্কুটার বাইক চালায় এবং সবাই যেন সেফ ড্রাইভ সেফ লাইফের উদ্দেশ্যটাকে যেন পূরণ করতে পারে। ধন্যবাদ।
ব্যাস,
তো স্বপনদা আমাদেরকে আজকের মানে
আমাদেরকে ছাড়তে
Best of luck,
শুভ কামনা দেওয়ার জন্য এসছে,
এসছে।
best of luck Mithun দা, পিন্টু দা।
ঠিক আছে। দাদার সঙ্গে আমাদের প্রায় দেখা হবে না 15 তারিখ পর্যন্ত, এটা তো মিস করবোই, হ্যাঁ এটা মিস করবোই।
মিস ভিডিও কলে কথা হবে সন্ধে, একদম একদম একদম
কিন্তু এই যে আড্ডা, চায়ের আড্ডা, দাদার কিন্তু সন্ধ্যে হলেই আমাদের কথা মনে পড়বে যে কত দূরে পৌঁছেছে।
একদম সন্ধেবেলা করে হলে ভিডিও করব এবং কোনো কোনো ভালো জায়গা থাকলে একটু ভিডিও কলে অন্তত এই জার্নিতে পৌঁছতে না পারলেও ভিডিও কলের মারফতে তোমাদের মানে সেই জায়গাটাতে যাতে পৌঁছতে পারি, দেখতে পারি, ঠিক আছে। এবং খুব ভালোভাবে তোমরা ঘুরে আসো। এই জোড়া বাগুইআটি জোড়া মন্দিরে অপেক্ষায় থাকবো।
তো চলো দাদা,
চলো দাদা, বেস্ট অফ লাক দাদা, হ্যাপি জার্নি।
তো দাদার কথা শুনলে তো প্রত্যেকে হেলমেট পরবে এবং আপনাদের বাচ্চাদেরকেও হেলমেট পরাবেন, এইটাই আমাদের উদ্দেশ্য। এইটা নিয়ে আমরা বাগুইআটিতে কন্যাকুমারী রাইড করতে চলেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যেন সুস্থভাবে আমরা রাইড করতে পারি, ফিরে আসতে পারি, সেটা দোয়া এবং আশীর্বাদ করো। চলো এই বলে সামনে রাস্তার ভিউ দৃশ্য দেখাতে দেখাতে নিয়ে যায়।
আমাদের জন্য ভিউগুলো অপেক্ষা করছে কখন আমরা যাব।
আর মিঠুনদার নাচ কিন্তু পাবেই, ঠিক আছে।
ওটা হবে হবে, ওটা রামেশ্বরমে গিয়ে।
তো চলো এই বলে, হ্যাঁ, চলো এই বলে রাখছি।